জীবনে কখনোই হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না, নিজের উপর থেকে বিশ্বাস হারালে চলবে না। জানি অনেকবার ব্যর্থতা আসবে, আর আমাদের ব্যর্থতাগুলো আমাদেরকে ভাঙার চেষ্টা করবে, আমাদের মনে অনেকবার সন্দেহ জাগাবে, বলবে যে তোমার দ্বারা হবে না, চেষ্টা তো করেছো, পরিশ্রম তো করেছো, মেহনত তো করেছো, ব্যর্থ হয়েছো, কেন এতবার চেষ্টা করছো? এই পৃথিবীতে তোমার মতো এমন অনেক মানুষ চেষ্টা করছে, কারোই হচ্ছে না, কেন এতবার পরিশ্রম করছো, কেন বারবার বলছো আরেকবার চেষ্টা করে দেখি? হতাশ হয়ে পড়ো। জীবনের ব্যর্থতাগুলো আমাদেরকে এমন কিছু বার্তা, এমন কিছু মেসেজ দিতে চাইবে, আমাদের মন ভাঙবে, আমাদের নিজেদের বিশ্বাসের উপরে প্রশ্ন তুলবে। কিন্তু কখনোই হতাশ হওয়া যাবে না, কখনোই নিজের উপরে সন্দেহ করা যাবে না। আমাদের এটা মনে রাখতে হবে যে প্রথম প্রথমবারেই সফল হতে পারছি না, তার মানে এটা ব্যর্থতা নয়, বরং এটা একটা শেখার সুযোগ, একটা শেখার মাধ্যম। ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা মানুষের জীবনেই ব্যর্থতা আসে। যে সকল মানুষ ব্যর্থতাকে দেখে হতাশ হয়ে পড়ে, সেই সকল মানুষগুলোই জীবনে পিছিয়ে পড়ে। আর যে সকল মানুষগুলো ব্যর্থতা থেকে শিখে নিজের জীবনে কিছু ইমপ্রুভমেন্ট আনে, নিজের উপরে কাজ করে, প্রতিবার নিজেকে প্রশ্ন করে যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়, ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য খুঁজে নিজেকে সময় দিতে শুরু করে, নিজের উপরে কাজ করে, গোপনে মেহনত করে, পরিশ্রমে বিশ্বাস রাখে, তাদের এই পৃথিবীতে কোনো শক্তি আটকাতে পারে না। একটা কথা মনে রেখো, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। মেহনতে বিশ্বাস রাখো। ট্যালেন্ট বলে কিছু হয় না, এমনটা নিজের মাথায় বসিয়ে নিও না যে আমি ট্যালেন্টেড নই। এ পৃথিবীতে কত ট্যালেন্টেড চাপা পড়ে গিয়েছে শুধুমাত্র পদক্ষেপ না নেওয়ার কারণে। যেটাকে আমরা ট্যালেন্ট বলছি না, সেটা অভিজ্ঞতা। যখন আমাদের প্রিয় জিনিসগুলোর উপরে আমরা কাজ করি এবং সেই বিষয়ে আমরা দ্রুত স্কিল হাসিল করি, তখন সেটাকে আমরা ট্যালেন্ট বলে থাকি। কিন্তু প্রকৃত অর্থে ওটা কি ট্যালেন্ট নাকি আমাদের মেহনতের ফল, আমাদের ইচ্ছা শক্তি, কাজের প্রতি ভালোবাসা? যদি সত্যিই তুমি কোনো কাজকে ভালোবেসে শুরু করো, সেই কাজের সফলতা দ্রুত আসতে শুরু করবে। কাজ করতে করতে যদি সময়ের প্রতি খেয়াল না থাকে, তাহলে সেই কাজের রেজাল্ট দ্রুত আসতে শুরু করবে। তাই কাজের প্রতি ভালোবাসা আনতে হবে। যেটা করতে হবে মন থেকে করার চেষ্টা করতে হবে। দুনিয়া বলবে, পিছনে সমালোচনা হবে, সমালোচনা তো প্রত্যেকটা মানুষেরই হয়।
যারা হাত গুটিয়ে বসে থাকে তাদেরও হয়, যারা সফলতার স্বাদ পায়নি বা পাচ্ছে না তাদেরও হয়। কিন্তু সফলতা একবার পেয়ে গেলে এই সমস্ত সমালোচনা প্রশংসায় বদলে যাবে। সেই সময়ের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, নিজের উপরে কাজ করতে হবে, হতাশাকে নিজের জীবন থেকে টাটা বাই বাই বলে বিদায় করতে হবে। হতাশ হইও না, নিরাশ হইও না, নিজের উপর থেকে বিশ্বাস হারিও না। কখনো যেন এমনটা মনে না হয় যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি তো চেষ্টা করছি হচ্ছে না, পরিশ্রম করছি হচ্ছে না। একটা কথা মনে রাখবে, একদিনে সব কিছু হয় না, সময় লাগে। যখন জীবনের টার্গেট বড় থাকে না, স্বপ্ন বড় থাকে, লক্ষ্য বড় থাকে, জীবন বারবার আঘাত করে। বারবার এটা বোঝাতে চাই যে তোমার দ্বারা হবে না, কিন্তু ঠিকই হয়ে যায়। যখন আমরা ধৈর্য ধরি, যখন আমরা লাগাতার চেষ্টা করি, যখন আমরা ব্যর্থতাকে ভয় না করে নিজের উপরে বিশ্বাস রেখে প্রতিবার নিজেকে বোঝাই আর একবার চেষ্টা করে দেখি, তখন রেজাল্ট আসতে বাধ্য। তোমার জীবনটা বদলাবে না যদি কেউ এমনটা তোমাকে বলে থাকে তাহলে মিথ্যা বলছে। তোমার দ্বারা কিছু হবে না যদি কেউ এমনটা বলে থাকে তাহলে মিথ্যা বলছে। সে যে ব্যক্তিই বলুক না কেন, তোমার আশেপাশের মানুষজন, তোমার প্রতিবেশী, তোমার আপনজন, তোমার বন্ধু বান্ধব, তোমার টিচার, যেই বলুক না কেন, তাদের কথায় বিশ্বাস করো না। যারা বলে তোমার দ্বারা কিছু হবে না তারা মিথ্যা বলে। এ পৃথিবীতে কত খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে কত মানুষের জীবন অতিবাহিত হচ্ছে, কত মানুষ কত কঠিন লড়াই লড়ছে এবং তারা প্রত্যেকবার এই পৃথিবীর মানুষগুলোকে ভুল প্রমাণ করে চলেছে, শুধুমাত্র পরিশ্রমে বিশ্বাস রাখার মাধ্যমে, শুধুমাত্র এদিক ওদিকে না তাকিয়ে নিজের কাজে ফোকাস করার মাধ্যমে। তোমাকে সেটাই করতে হবে। তুমি নিশ্চয়ই জানো গোটা পৃথিবী ডিস্ট্র্যাক্টেড, গোটা পৃথিবী দিকভ্রষ্ট, পথভ্রষ্ট। ঠিক এই পরিস্থিতিতে নিজের উপরে কাজ করে দ্রুত এগিয়ে যাওয়া অনেক সহজ, অনেক বড় একটা সুযোগ। আমরা হয়তোবা ভাবছি, আমরা হয়তোবা মনে করছি প্রতিযোগিতা অনেক বড়, অনেক কঠিন, কিন্তু তোমার প্রতিযোগিতা তোমার নিজের সাথে। যখন তুমি অন্যের সাথে তুলনা করো তখনই তো হতাশ হয়ে পড়ো। যখন তুমি অন্যের সাথে কম্পেয়ার করো তখনই তো হতাশ হয়ে পড়ো। যখন তুমি অল্প মেহনতে বেশি রেজাল্টের আশা করো তখনই তো হতাশ হয়ে পড়ো। রেজাল্ট তোমার হাতে নেই, আমার হাতে নেই। আমরা চেষ্টা করতে পারি, আমরা পরিশ্রম করতে পারি। যখন সম্পূর্ণ পরিশ্রম করার পরে রেজাল্টের আশা করি সেটা কিছুটা হলেও গ্রহণযোগ্য, কিন্তু অল্প মেহনতে বেশি রেজাল্ট আশা করা সেটা কি গ্রহণযোগ্য হতে পারে? তাহলে কেন আমরা এমনটা করব? এমনটা তো আমাদের হতাশারই কারণ, আমাদের মন খারাপেরই কারণ।
এমনটাই তো আমাদের যোগ্যতার উপরে প্রশ্ন তোলে, আমাদের নিজেদের উপরে প্রশ্ন তোলে। আর আমরা এমনটা বলতে বাধ্য হই যে আমার দ্বারা কিছু হবে না, তোমার দ্বারা কিছু হবে না। যারা এমনটা বলে দয়া করে তাদেরকে বিশ্বাস করো না। ব্যর্থতা আসবে, ব্যর্থতা এসেছে মানে শেখার সুযোগ হয়েছে। ব্যর্থতা থেকে শেখো। প্রত্যেকটা ব্যর্থতা তোমাকে এটা বোঝাবে যে কোনটা করা উচিত নয়। আর এটা যখন তুমি জেনে যাবে না যে কোন পথে যাওয়া উচিত নয়, কোনটা করা উচিত নয়, তখন তুমি এটাও জেনে যাবে যে কোনটা করা উচিত। যখন তুমি তোমার জীবনের খারাপ জিনিসগুলোকে এলিমিনেট করতে শুরু করবে, খারাপ জিনিসগুলোকে নিজের জীবন থেকে বার করতে শুরু করবে, তখন অটোমেটিক্যালি কিছু ভালো জিনিস তোমার জীবনে প্রবেশ করবে। আর তুমি নিজেও জানো, এমনটা নয় যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো, এমনটা নয় যে তুমি জানো না তোমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ। হ্যাঁ, তুমি নিশ্চয়ই জানো তোমার জন্য সময় অপচয় খারাপ। তুমি নিশ্চয়ই জানো সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করে সময় কাটানো তোমার জন্য খারাপ। এগুলোকে যখন বুঝে গেছো তখন কেন এগুলোকে বারবার ট্রাই করছো আর হতাশ হয়ে পড়ছো? চেষ্টা তো করে দেখো। চেষ্টা নিজের তরফ থেকে 100% দিয়েছো। নিজেকে প্রশ্ন করো তো, মন থেকে নিজের বুকে হাত রেখে বলো তো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করেছো? তুমি যতটা মেহনত করতে পারতে ততটা কি করেছো? যদি সত্যি করতে তাহলে তুমি হতাশ হতে না, কারণ তখন তুমি বলতে, তখন তুমি ভাবতে যে আমি তো চেষ্টা করেছি, না হলে সেটা আমি কি করতে পারি। আমরা অল্প মেহনতে বেশি রেজাল্টের আশা করি। দেখো, এমনটা নয় যে অল্প মেহনতে বেশি রেজাল্ট আসবে না। তুমি হয়তোবা বলতে পারো এই পৃথিবীর সফল ব্যক্তিগুলো তো ওই একই সময় মেহনত করছে, তারপরেও তো তাদের রেজাল্ট বেশি। কিন্তু বিশ্বাস করো, তাদের এবং আমাদের এক্সপেরিয়েন্সের মধ্যে পার্থক্য আছে। হাজারো ব্যর্থতা তাদেরকে শিখিয়ে দিয়েছে যে কোনটা ভুল। এক্সপেরিয়েন্স থাকাটা জরুরি। আমাদের অভিজ্ঞতা আমাদেরকে অনেক কিছু বোঝায়, আমাদের অনেক কিছু শেখায়, আমাদেরকে অনেক দূরে নিয়ে যায়। আর অভিজ্ঞতা অর্জনের জন্য ব্যর্থতাও তো জরুরি। তাহলে ব্যর্থতাকে দেখে ভয় কেন পাও? প্রথমবারেই সফল হওনি মানে তোমার কাছে শেখার সুযোগ এসেছে। তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবন থেকে শেখো, নিজের ব্যর্থতাগুলো থেকে শেখো। আমি তো বলবো চেষ্টা চালিয়ে যাও। যতবারই ব্যর্থ হও না কেন, প্রতিবার উঠে দাঁড়ানোটাই প্রকৃত শক্তি। হাল ছেড়ে দিলে তো হেরে গেলে, হাল কেন ছাড়বে? আমরা জীবনে অনেক সময় এমন রিয়্যাক্ট করি যেন আমরা জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমাদের কাছে হারানোর মতো কিছুই নেই।